আজকে আমি তেলাপুয়া মাছ আর বাগদা রান্না করব পটল আর আলু দিয়ে। প্রথমে মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক সাইডে আমি সব উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাকি মাছগুলো আমি এরকম করে ভেজে নেবো। বাগদা চিংড়িগুলো। বাগদা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাগদা চিংড়িগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো। সবগুলো তুলে নেব। বাগদা চিংড়িগুলো সব তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। যে তেল আছে ওই তেলে আমি পটলগুলো ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন দিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেবো স্বাদ মতো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি। জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। স্বাদ মতো লবণ। মশলাটা কষে নেবো, একটু জল দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে, দেখুন কি সুন্দর হয়েছে গ্রেভিটা। আমি এবার আলু পটলগুলো দিয়ে দেবো।
মশলার সঙ্গে ভালো করে কষে নেব। ভালো করে কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। গরম জল দিলে টেস্ট হয় তরকারিটা একটু ভালো। আমি গরম জল দিইনি, আমি ঠান্ডা জল দিয়েছি, এমনি নর্মাল জল। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে রাখবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। একটু পরে নামাবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।